পুরনো শহরে এমন কোনো পিছুটান রাখবেন না যার জন্য সারা জীবন আপনাকে কষ্ট পেতে হয়। একটা কথা মনে রাখবেন, অতীত নিয়ে কখনো পড়ে থাকতে হয় না। সব সময় ভবিষ্যৎ নিয়ে ভাববেন। যদি সেটা না পারেন বর্তমান নিয়ে থাকবেন, তবুও অতীত নয়। যখন স্বামী স্ত্রী একে অপরের মানসিক শান্তির কারণ হয়, তখন এমনিতেই সংসারে সুখ শান্তি দিন দিন বাড়তে থাকে। কারণ যে সংসারে স্বামী স্ত্রীর মাঝে মিল মহব্বত বেশি থাকে, সেই সংসারে আল্লাহর রহমতও বেশি থাকে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি মিশুক, সহজ সরল, নম্রভাষী ও সদাচারী, জাহান্নাম তার জন্য হারাম। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেয়েদের যে কাজগুলো একদম পছন্দ করতেন না, স্বামীর সাথে তুই তুকারি করা, স্বামীর হক আদায় না করা, স্বামীর সাথে রাগ করে থাকা, স্বামীর কথা না শোনা, স্বামীর সাথে উচ্চস্বরে কথা বলা, স্বামীকে না বলে বাইরে যাওয়া। মিথ্যাবাদীদের সাথে কোনো বিবাদে লিপ্ত হয়েও না, কারণ সে তোমাকে নিয়ে মানুষের কাছে এমন মিথ্যা বলবে যা তুমি কল্পনাও করতে পারবে না। পাপের নগদ শাস্তি হল ইবাদতের মধ্যে বারবার মনোযোগ হারিয়ে ফেলা, ইচ্ছে থাকা সত্ত্বেও কিছু ইবাদত ছুটে যাওয়া, সময়ের কাজ সময়ে করতে না পারা, মনে অস্থিরতা অনুভব করা, মানসিক শান্তি বিনষ্ট হওয়া। মানুষ চিনতে ভুল করবেন না। রক্তের সম্পর্ক ছাড়া কেউ যদি আপনার জন্য কাঁদে, তাহলে বুঝে নেবেন সে আপনাকে তার জীবনের থেকেও বেশি ভালোবাসে। ভাইয়ের সংসারে বোনের মাতাব্বরি আর মেয়ের সংসারে মায়ের খবরদারি, এগুলো সম্পর্ক নষ্ট করে। পুরুষ মানুষের জীবন হলো জমির মতো, যতদিন ফসল দেয় ততদিন দাম আছে, যখন ফসল দেয় না তখন ওই জমির কোনো দাম নেই। কুরআনের চারটি মোটিভেশনাল শব্দ। এক, লা তাহজান, অতীত নিয়ে কখনো হতাশ হবেন না। দুই, লা তাখাফ, ভবিষ্যৎ নিয়ে কখনো দুশ্চিন্তা করবেন না, তা ন্যস্ত করে দিতে হবে আল্লাহর কাছে। তিন, লা তাকদাম, জীবনে চলার পথে বিভিন্ন সময় অনাকাঙ্ক্ষিত বিষয়ের সম্মুখীন হতে হবে, রাগ করবেন না। চার, লা তাসখাত, আল্লাহর কোনো ফায়সালার প্রতি অসন্তুষ্ট হবেন না। ধনী জীবনসঙ্গী কখনো ভাগ্য হতে পারে না, কিন্তু একজন জীবনসঙ্গী যে তোমাকে যত্ন করে, তোমাকে শ্রদ্ধা করে, তোমার আত্মসম্মানের খেয়াল রাখে এবং তোমার সাথে সর্বদাই সৎ থাকে, সত্যিই সে তোমাকে সত্যিকারের ভাগ্যবান বানিয়ে দিতে পারে। কাউকে মারার জন্য অস্ত্রের প্রয়োজন হয় না, শুধু তাকে প্রচণ্ড পরিমাণ ভালোবাসুন, তারপর তাকে ভুলে যান। সে এমনিতেই দেখবেন জীবন্ত লাশ হয়ে গেছে।